যাচ্ছে? আচ্ছা, ধন্যবাদ স্যার।
ঠিক আছে, বসুন।
হ্যাঁ স্যার।
শূন্যর ধারণা প্রথম কে দেন?
স্যার, প্রথম ধারণা দেন হচ্ছেন ব্রহ্মগুপ্ত, কিন্তু ব্যবহার করেন হচ্ছে আর্যভট্ট।
বাহ, সুন্দর। কেন শূন্যটা প্রয়োগ করা হয়?
স্যার, শূন্যটা কেন প্রয়োগ করা হয়? স্যার, যেহেতু আমাদের যখন মানে শূন্য প্রয়োগ করা হচ্ছে, শূন্য শূন্য হচ্ছে একটি স্যার পূর্ণ সংখ্যা। এবার আমরা যখন কোনো থেকে কোনো কিছু বাদ দেবো বা কোনো কিছু নেই, সেটাকে বোঝানোর জন্যই আমরা শূন্য ব্যবহার করে থাকি।
শিশু মনোবিজ্ঞান, চাইল্ড সাইকোলজি কি?
স্যার, শিশু মনোবিজ্ঞান বা চাইল্ড সাইকোলজি আমরা বলতে এটাই বুঝি যে শিক্ষার্থীদের মনসম্মত মানে শিক্ষার্থীদের মনের মতো করে পড়াশোনা, মানে তাদের মনটাকে আগে বুঝতে হবে, তারপর আমরা তাদেরকে সঠিক পাঠদান দিতে পারবো। এবার তাদের মনকে যদি আমরা বুঝতে না পারি, তখন আমাদের পাঠদানের ক্ষেত্রে সমস্যা হবে ও শিশুরা মানে আমাদের পাঠদান সঠিকভাবে গ্রহণ করতে পারবে না। এই জন্য আমাদের চাইল্ড সাইকোলজিটা আগে জানা দরকার।
ব্লুমস ট্যাক্সোনমি কিভাবে প্রয়োগ করবেন?
স্যার, বিষয় সম্পর্কে সঠিকভাবে এখন গুছিয়ে বলতে পারবো না সেরকমভাবে।
5E model কি এবং কেন গুরুত্বপূর্ণ?
স্যার, 5E model হচ্ছে, 5E মডেলে আমাদের পাঁচটা স্তর আছে। মানে আয়োজন স্তর, এনগেজ, এক্সপ্লেন, এক্সপ্লোর, ইলাবোরেট এবং ইভ্যালুয়েট। আমরা এই স্তরের মাধ্যমে এই প্রত্যেকটি স্তরকে ব্যবহার করে আমরা শিক্ষার্থীদের তারা কতটা শ্রেণীকক্ষে এবং শ্রেণীকক্ষের বাইরে কতটা অগ্রসর হয়েছে কিনা সেটা জানার জন্য আমরা 5E model apply করব।
পিকক মডেল সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ স্যার, পিকক মডেল বা পিককের যেমন পাখনাগুলো সুন্দরভাবে এইভাবে থাকে ওই এবং তাদের প্রত্যেকটা পাখনায় যেমন মানে সৌন্দর্য সৃষ্টি করে, এবার পিকক মডেলের সেই রকমভাবে আমরা ওই শিক্ষার্থীদের মধ্যে নান্দনিক দিক, তারপর তারা কতটা বলতে পারছে এবং পারছে না, বাইরের ক্ষেত্রে কতটা প্রয়োগ করতে পারবে কি না, সেসবের জন্য আমরা পিকক মডেল অ্যাপ্লাই করব।